লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একই দাম।
এক লক্ষ পঞ্চান্ন, বাচ্চা সহ দুধের গ্যারান্টি ষোলো লিটার, তাও জার্সি গাবে।
হ্যাঁ, এক লাখ লক্ষ পঞ্চান্ন। হ্যাঁ, ষোলো লিটার। হ্যাঁ, যাচ্ছে গাবি, মুন্ডি গাবি থাকবে আজকে আগে হিট কালেকশন। দর্শক ভাই আজকে গরু না কিনতে পারলে দর্শক ভাই দেখবে, আর আজকে ভরপুর গাবি আর সীমিত লাভ, দুই তিন হাজার টাকা হলেও লাভ হলে গরু সেল দিয়ে দেবো।
যে দুই থেকে তিন হাজার টাকা লাভে আজকে গাবি সেল হয়ে যাবে,
হ্যাঁ, গাবি সেল হয়ে যাবে কয়েছে, গাবি আরও কেনা রয়েছে, আজকে পানির দামে দর্শক ভাই দিয়ে দেবো, আমার গরু তুলতে হবে, এই জন্য দর্শক ভাই আজকে পানির দাম থাকবে কয়েছে।
পানির দাম থাকবে আজকে একদম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। প্রতি সপ্তাহে সোমবার আমরা একটি করে নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ ভালো রাখছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলে আপনার?
ব্যবসা আমার তো সবসময় রমরমা সবসময় চলে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে সোমবারে তো আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
আমার প্রতি সোমবারে দুটার থেকে তিনটা প্রোগ্রাম যায় কয়েছে, আরও অন্য চ্যানেলে ভিডিও যায় কয়েছে।
জি খামারে তো
দর্শক ভাইয়েরা কম বেশি রাসেল ডেয়ারি খামারে কম বেশি সবাই চেনে কয়েছে।
সবাই রাসেল ভাইকে চিনবে।
হ্যাঁ চিনবে।
খামারে তো আসার পর দেখলাম একদম খামার লোড ভরপুর কালেকশন রয়েছে।
আপনি গাভী আছে কয়েছে, আপনি একুশ পিস গাভী আছে কয়েছে, একুশটা গাভী আছে।
একুশটা দেখাবো কয়টা ভিডিওতে?
আজ গাভী দেখাবো, আজকে বেশি গাভী দেখাবো না, আট থেকে নয়টা গাভী দেখাবো দর্শক ভাই।
যে আটের থেকে নয়টা স্যাম্পল হিসেবে দেখাবো, বিশের থেকে একুশ পিস গাভি দেখানো সম্ভব না, যারা নেবে এই খামার এসে দেখে নিতে পারবে।
আমি দর্শক ভাইরে একটাই বলে কয়েছে, যেখান থেকে গাভী কেনেন বাস্তবে আজে সারে দেখে শুনে কেনেন, আপনারা ঠকবেন না।
যে সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিজের বোঝে নিতে পারবে।
হ্যাঁ, আপনি কইছে আপনার যেটা ভালো লাগবে আই সারে যেটা ভালো লাগবে ভাই আমার এটা ভালো হয়েছে এটা আমাকে দেন, আই সারে যেটা এটাই নেবে, সমস্যা নেই।
যে যে পরিচয়টা জানাবেন আপনার।
আমার পরিচয়টা, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার, পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
যে মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, কালেকশনে আছে একুশ পিস, দেখাবো তো সাত পিস। কি কি জাতের গাভী দেখাবো?
আজকে সব রকমের গাভি থাকবে আমার জীবনে, ব্যবসার জীবনে সেরা কালেকশন।
ব্যবসার জীবনের সেরা কালেকশন
হ্যাঁ, ব্যবসার জীবনে সেরা কালেকশন। একটা গাভিলে অরিজিনাল আপনি সুইজারল্যান্ড জাতের রেড ফ্রিজিয়ান জাতের গাভি দেখাবা।
সুইজারল্যান্ডের রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান জাতের গাভি দেখাবো।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আমরা?
আজকে উপরে থাকবে তিরিশ আর নিচে থাকবে আপনি ষোলো লিটার।
ষোলো থেকে তিরিশ লিটার।
হ্যাঁ, তিরিশ লিটার।
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লালচে, হালকা একটু কালো ভাব আছে। কি জাত মানে গাভী ভাইটা?
ভাই, এটা আপনি যাচ্ছে জাতের গাভি।
গাভীর জাতমান জার্সি।
হ্যাঁ যাচ্ছে, এটা আপনার বাঘাবাড়ি যাচ্ছে ভাই।
কোন এলাকার জার্সি এগুলা? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, মিলমিটার যাচ্ছে। দেখেন আপনি চোখের কাছে কালো আছে নাকি দর্শক ভাই, কানটা ছোট, কানের কত নম দর্শক ভাই।
নাভি কম্বল কোনো কিছু নেই,
না, নাভি কম্বল কিছু নাই। আর গরুটার তিন লাখ টাকার গরুর সাথে আমি চ্যালেঞ্জ দেবো, এ গরুর সাথে দুধে পারবে না কয়েছে ভাই।
যে তিন লক্ষ টাকার সঙ্গে এই গাভী দুধে ফার্স্ট হবে।
হ্যাঁ ফাঁস হবে কয়েছে।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা গেছে।
দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ ভবিষ্যৎ একটা গাবি।
বাচ্চার বয়স?
এ বাচ্চার বয়স আজকে আপনার নয় দিন ভাই।
বাচ্চার বয়স নয় দিন।
হ্যাঁ নয় দিন।
নয় দিন বাচ্চার বয়সে দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, সকাল বিকাল মিলে।
হ্যাঁ সারা বাংলাদেশ। আমার বাসায় এসে সারে দুই বেলা দুধ ষোলো লিটার বলছি, আই সারে দোয়ান করে নেবেন, আমার মুখের কথা নেবেন না দর্শক ভাই।
যে যে সকালে একটা কেমন দুধ হবে?
সকালবেলা এক টানে দুধ হবে কয়েছে আপনি এগারো, আর বিকালবেলা পাঁচ।
সকালে একটা এগারো, বিকালে পাঁচ, ষোলো।
হ্যাঁ ষোলো।
যারা কিনবে আজকাল খামার আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নিতে পারবে।
গাভী বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ গাই বাচ্চা সুস্থ সবল। আপনার শান্তশিষ্টর কথা দর্শক বা আমি যেখান থেকে গরু কেনেন আগে চারটা বাট দেখতেন, গাই গরুর মেন চারটা বাট, একটা বাট ডিস্টার্ব থাকলে এই গরুর কোনো দাম নাই কয়েছে ভাই।
জি জি শুধু চাপ দিলে দুধ আসবে এগুলো গাভী থেকে।
হ্যাঁ
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার। ভিডিওর শুরু গাভী পাচ্ছে জার্সি গাভী।
হ্যাঁ যাচ্ছি যাতে
জার্সি গাভী হলে তো তুলনামূলক দামটা বেশি। একদম রাখছেন কেমন আপনি?
একদম ভাই। এখন আপনি দাম চাইলে কয়েছে একদম
জি চাওয়া চাই না কোনো, একদম
একদম আপনার এক চাওয়া কোনো দরদাম করা যাবে না, একই দাম আপনি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একই দাম।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন।
বাচ্চা সহ দুধের গ্যারান্টি ষোলো লিটার, তাও জার্সি গাভী।
হ্যাঁ ষোলো লিটার। হ্যাঁ যাচ্ছে গাবি আমার এই গরুর সাথে গরুর সাথে মিল করি দর্শক ভাই গরু কটা কেনে।
জি
দর্শক ভাই আমি একটাই বললাম আমি,
জি যে এমন গাভী আর অন্যরা কেমন দামে বিক্রি করতেছে।
হ্যাঁ কেমন দামে বিক্রি করতে স্যার। আমার গরু কয়েছে, আমার ভরপুর গরু আছে, আমার গরু বিক্রি করা লাগবে কয়েছে, পাঁচ দুই হাজার টাকা লাভ হলে গরু সেল দিয়ে দেবো কয়েছে।
দুই থেকে পাঁচ হাজার লাভে আজকে গাভী সেল।
হ্যাঁ গাবি সেল কয়েছে।
দরদামের সুযোগ আছে নাকি এটাই একদম?
এই এক দুই হাজার টাকা সম্মান করা যাবে, তাও বেশি আমুরি করা যাবে না। আমি বললাম এক দু হাজার টাকার বেশি কোনো দর্শক ভাই দরদাম করে না, কোনো দরদাম করলে দর্শক ভাই ফোন দেয় না।
দরদামের ওইরকম কোনো সুযোগ নেই, একের থেকে দুই হাজার টাকা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ দেখান
এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাতমানের?
ভাই, এটা আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাবে।
গাভীর জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি।
একটি বাঘাবাড়ির জার্সি, একটি ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ এর সাথে আপনি তবাত দেখেন আপনি কোনটা দর্শক ভাই দেখবে কয়েছে, জাতমান বুঝতে হবে।
যে ওইটার এটা মিলাবে, মিলালের পরে বুঝতে পারবে যে কি কি তফাৎ আছে।
হ্যাঁ মিলালে বুঝতে পারবেন কয়েছে।
দাঁত বয়স কয়টা এটার?
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা আছে।
দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সাথে দেখেন আপনার অরিজিনাল কয়েছে মিনি যাচ্ছে বাচ্চা হয়েছে, বীজ দেশে কয়েছে
অরিজিনাল মিনি জার্সি বকনা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা কয়েছে।
বকনা বাচ্চা। দুইটি গাভীর ভবিষ্যৎ গাভী হবে। এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স আজকে আপনার চার দিন ভাই।
বাচ্চার বয়স মাত্র চার দিন।
হ্যাঁ চার দিন।
দুধ টানতেছেন কেমন?
এখন দেখেন আপনার দুধ, আপনার চারটা বাট, আরে উলানের টেক্সচারটা দেখেন, আর চারটা বাট সেলোর পাইপেরটাও মেশিন আপনি ফেল কয়েছে।
মাশাআল্লাহ, শুধু চাপ দিলে এগুলো গাভী থেকে দুধ চলে আসবে।
হ্যাঁ চাপ দিলে আপনি দুধ বাড়াবে কয়েছে।
দুধ পাচ্ছেন কেমন চার দিন বাচ্চার বয়সে?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, বিশ লিটার দুধ আমার বাসায় সারি দোয়ান করে নেবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বিশ লিটার দুধের গ্যারান্টি।
সকালে একটা কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে?
এটা সকালবেলায় একটানে দুধ দোয়ান করে নেবে চোদ্দ, আর বিকালবেলা ছয়।
চোদ্দ এবং ছয় বিশ।
হ্যাঁ বিশ।
যারা কিনবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ দন করে নিতে পারবে।
গাভী বাচ্চা সুস্থ,
একবারে গাড়ি বাচ্চা সুস্থ সবল, গরুটা দেখেন কত বড় গাভী, দর্শক ভাই দেখতে পাচ্ছে।
সরাসরি খামার আসলে সঠিক হাইট ওয়েটটা দেখে নিতে পারবে।
হ্যাঁ হাইট দেখে নিতে পারবে।
গাভী বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট, প্রত্যেকটা ক্ষেত্রে গ্যারান্টি আছে।
হ্যাঁ আমার সব সময় কয়েছে গাভী গরু যেখান থেকে কেনেন বাস্তবে আসি সারে আগে দেখেন এই গাভী বাচ্চা সুস্থ আছে নাকি, গোটা দাঁত ঠিক আছে নাকি, মিলা সারে গাভী কেনেন, আপনারা জীবনে ঠকবেন না।
জি, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার। দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ দুই লক্ষ পঁচিশ, হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। সাইড করে দেন, তিন নাম্বারটা দেখেন।
হ্যাঁ দেখা,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো। কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বসো, এটারও চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
গাভীর দাঁত বয়স চারটা। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার করলে আপনি ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে আপনি ছয় দিন ভাই।
বাচ্চার বয়স ছয় দিন।
হ্যাঁ ছয় দিন।
ছয় দিন বাচ্চার বয়সে গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এখন আপনি সতেরো আঠারো লিটার চলে আসে ভাই।
ছয় দিন বাচ্চার বয়সে দুধ পাচ্ছেন সতেরো থেকে আঠারো লিটার।
হ্যাঁ সতেরো থেকে আঠারো লিটার।
গ্যারান্টি থাকবে কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে, আঠারো লিটারই গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি। যারা কিনবে এই খামার এসে দহন করে নিতে পারবে।
আমার মুখ গল্প নেবেন না দর্শক ভাই, কয়েছে গাভী গরুর আমার দোয়ান করে দিতে হবে, কয়েছে আমার বাটার থেকে দোয়ান করে দিতে হবে,
জি অবশ্য যেটা দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে, যেহেতু বাচ্চা সহ গাভী আজকাল সরাসরি খামার আসবেন, দুধ দহন দেখবেন, যদি মিল পান সেক্ষেত্রে নেবেন, নাহলে নিতে হবে না।
না কোনো নেওয়ার দরকার নাই।
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি।
আমি জাত ছাড়া গাভী কিনি না কয়েছে, আমার জাতমান আগে দেখবে কয়েছে, জাতমান ছাড়া গরু কিনেন না দর্শক ভাই, জাতমান ধরে গরু কেনেন আপনাদের জীবনে প্রতারণার ফাঁদে পড়বেন না।
জি জি,
ও জাতের গরু কিনে নিয়ে যায় কাঁদেন না দর্শক ভাইরা কয়েছে।
যেমন এগুলো গাভীর কোনো নাভি কম্বল নেই, মাথাটা একদম ছোট, জার্সি গাভীর মতো মাথা।
হ্যাঁ মাথাটা দেখেন অরিজিনালি মনে হচ্ছে জার্সির একবার ঢাকডা পাইছে কয়েছে।
দাম রাখছেন কেমন এটা?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ দুই লক্ষ পাঁচ।
দুধের গ্যারান্টি আঠারো লিটার, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আঠারো লিটার, হালকা দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বারটা দেখ।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের গাভী, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে সাদা কালো, তবে মাথার অংশটা পুরোটাই সাদা। কি জাত মানে গাভী?
এটা আপনার ফিলাকডির সাথে ফিজামের মিশ আছে।
গাভীর জাতমান ফিজিয়ান এবং ফিলাকবির মিক্স।
হ্যাঁ ফিলাক ফিজামের মিশ ভাই।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
গাভীর দাঁত বয়স দুইটা। গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনি বকনা বাচ্চা একবার মাল লাগানে দেখেন ফিলাকডির সাথে ফিজামের মিশ,
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী, একদম মায়ের মতো সেম কোয়ালিটি বাচ্চা।
একবারে মাল লাগান সেম, একবার দেখেন একবারে মা আর সাল একবারে মা না হলে ছাও হয় না কয়েছে দর্শক ভাই কয়েছে।
বাচ্চাটা হচ্ছে ফিলেকবি এবং ফিজিয়ানের ক্রস বাচ্চা।
হ্যাঁ ফিজামের খরচ আছে।
বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার আট দিন ভাই।
আট দিন।
হ্যাঁ আট দিন।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ রানিং দুধ চলে আসছে আপনার আঠারো উনিশ চলে আসে ভাই।
আট দিন বাচ্চার বয়স, দুধ পাচ্ছেন আঠারো থেকে উনিশ লিটার।
হ্যাঁ আঠারো থেকে উনিশ লিটার।
গ্যারান্টি থাকবে কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, বাইশ লিটার দুধ কম হলে যাওয়া আসা গাড়ি ভাড়া বহন করে দেবো কয়েছে।
বাইশ লিটার দুধের একদম গ্যারান্টি, যারা কিনবে দুই চার দিন পরে আপনার খামার আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে,
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ, শান্ত, শিষ্ট, hundred percent guarantee.
Hundred percent guarantee. আর এখন তো যে কটা গরু দেখাবো সব একবারে হাই বডি গরু।
জি
এটা গরু কিনতে হলে আপনি আপনি একটা মুরগি কেনেন, একটা ছাগলের বাচ্চা কেনেন, বাস্তবে সাথে দেখেন আপনি এর খামারটা আছে নাকি, খামার দেখে গরু কেনেন, আপনারা জীবনে প্রতারণার ফাঁদে পড়বেন না।
জি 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 প্রকৃত খামার কার কার আছে সরাসরি খামার আসলে এবং গাভী কার খামারে কয়টা আছে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
আর রাসেল ডেয়ারি ফার্ম কয়েছে, রাসেল ডেয়ারি ফার্মের দর্শক ভাইরা কম বেশি সবাই চেনে কয়েছে।
জি জি
এখন দর্শক ভাইরে চেষ্টা করে আরো এর থেকে ভিন্ন কালেকশন করার জন্য সামনে আরো চেষ্টা করবো কয়েছে।
জি প্রতি সপ্তাহে নিয়মিতভাবে প্রোগ্রাম যাচ্ছে এবং প্রতি সপ্তাহে ভিআইপি কিছু কালেকশন থাকে।
হ্যাঁ, ভিআইপি কালেকশন থাকবে কয়েছে।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি, দুধের গ্যারান্টি বাইশ লিটার।
হ্যাঁ, বাইশ লিটার।
সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখ।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম ওভার বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, লাল সাদা, কি জাতমানের?
এটা অরিজিনাল আপনি সুইজারল্যান্ডের রেড ফ্রিজিয়ান দাঁতের গাড়ি।
গাভীর জাতমান সুইজারল্যান্ডের রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, সুইজারল্যান্ডের রেড ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
এটার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
গাভীর দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথেও বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী একটা বাচ্চা দেখেন, বাচ্চা আজকে ভোরে বাচ্চা দিয়েছে, বাচ্চাটা কি বাচ্চা, কোল ভরা বাচ্চা কয়েছে।
বাচ্চার বয়স কয় ঘন্টা হয়েছে?
আপনি বাচ্চা হবে আপনার পাঁচ ঘন্টা সময় হলো ভাই।
পাঁচ ঘন্টা। গাভীর থেকে জন্মফুল তো ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, জন্মফুল কিলার ভাই।
দুধ দিয়ে একবার টানা হয়েছে, কেমন টানছিলেন?
হ্যাঁ, দুধ আপনি একবার টানছে ভাই, আপনি সাত আট কেজি টানছে।
সাতের থেকে আট লিটার দুধ টানছেন।
হ্যাঁ, সাত আট থেকে আট লিটার দুধ টানছে।
কেমন টার্গেট?
এটা টার্গেট আপনার পঁচিশ গ্যারান্টি।
পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ, পঁচিশ লিটারের আমার বাসায় এসে সারে এ গরুটা আমাকে সাত দিন সময় দিতে হবে।
জি
সাত দিনের আগে আমি দুধ দহন করে দিতে পারবো না।
জি
আমাকে সাত দিন পরে এই সারে পঁচিশ লিটার দহন করে নেবে।
এখন বুকিং করে রাখবে, সাত দিন পরে আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে যাওয়া আসা টাকা তো একদম রিটার্ন।
হ্যাঁ, যাওয়া আসা ডবলটা আপনার যে টাকা বায়না দেবে এর থেকে ডবল টাকা আমি দিয়ে দেবো। ভিডিও প্রমাণ সাক্ষী থাকলো, আপনি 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 না দিলে আমার থেকে নিয়ে নেবে কয়েছে।
জি অবশ্যই ভিডিওতে প্রমাণ থাকবে সকল কিছু। এটা দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনার সাড়ে তিন লক্ষ টাকা ভাই।
তিন লক্ষ পঞ্চাশ, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, পাচ্ছে সুইজারল্যান্ডের রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, তিন লক্ষ পঞ্চাশ। হ্যাঁ, পঁচিশ লিটার। হ্যাঁ, আমি গরু একটা দেখাইলাম, এ হাজারে এক পিস কয়েছে, খালি তো রেড ফ্রিজিয়ান লাল হলে লাল সাদা হলে রেড ফ্রিজিয়ান বলে।
যে
রেড ফ্রিজিয়ান কাক বলে দর্শক ভাই চিনুক আজকে গরু।
কোয়ালিটি ফুল গাভী কাকে বলে এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আপনি একবার যে আপনার গরু কটা ইন্ডিয়ান যে গাভি কটা সারা থাকে এ সে মাল কয়েছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
যে যে ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেন।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মার্শাল আজকে ভিডিও ছয় নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো রঙের, মাথায় আবার শিং নাই। কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা আপনার অরিজিনাল ইন্ডিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে মুন্ডে।
মুন্ডি কাক বলে দর্শক ভাই আজকে জাত চিনুক ভাই, আজকে জাত মান ছাড়া গরু আমি কিনি না কয়েছি। আর জাত অজাত গরু আপনার কিনবোই না, দশ টাকা মাংনা দিলেও আমি এই গরু কিনবো না ভাই কয়েছি।
অজাতের গাভী দুধে ফাঁকি দিলেও জাতের গাভী কখনো দুধে ফাঁকি দেবে না।
হ্যাঁ দুধে ফাঁকে দেয় না, একটু লাভি কম্বল নাই, গলাটা হাঁস গলা, মাথাটা কি স্টেট, আর কোনো লাভি কম্বল নাই।
যে
আর চারটা বাট দেখেন এক হাত ফাঁকে ফাঁকে, আর যা উলান দেখতেছে সব একবার ভেতরে।
যে
এ গরু টান দিতে হবে আপনি তিন টান টান দিতে হলে আপনার দর্শক ভাইয়ের জন্য ভালো হবে।
তিন টাইম দুধ দহন করতে হবে, সিংহের কোনো অস্তিত্ব নেই।
হ্যাঁ এই গাভিটা শিং কোনো খালি তো শিং খালি মুন্ডি হলে মুন্ডি বলে শিং, আপনি মুন্ডি কাক বলে দর্শক ভাই আজকে চিনুক মুন্ডি অরিজিনাল ঝুটে।
যে মাথার কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবে
ওই দেখেন আপনি সিংহের ঝুটিটা দেখেন, আপনি চুল কটা দেখেন, মনে হচ্ছে ভাঁজ হয়ে রয়েছে দেখেন।
সিংহের কোনো অস্তিত্ব নেই, একদম খুব আলা মুন্ডে।
হ্যাঁ অরিজিনাল খুব আলা মুন্ডি।
দাঁত বয়স কয়টা?
এটার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কত দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনি এগারো দিন ভাই।
বাচ্চার বয়স এগারো দিন।
হ্যাঁ এগারো দিন।
এগারো দিন বাচ্চার বয়স, দুধ পাচ্ছেন কেমন?
এখন রানিং দুধ আপনার আমার বাসায় এসে বাইশ লিটার দুধ দহন করে নেবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি,
হ্যাঁ বাইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
সকাল বিকাল দহন করে নিতে পারবে।
হ্যাঁ আমার বাসায় এসে এসে দর্শক ভাই যেখান থেকে গাভী কেনেন আপনি বাস্তবে আসে সারে দেখেন, আপনারা ভিডিও কলে আপনি দেখতেছেন ভাই ওই গরুটা ভিডিও চয়েস হয়েছে ভাই আজ পাঠা দেন, বিশ্বাস করবেন কেন ভাই?
জি জি ভিডিওতে না দেখে ভিডিও একটা প্রচার মাধ্যম, লোকেশন দেওয়া হচ্ছে, আপনার সরাসরি খামার এসে সকল কিছু দেখে নেন।
ভাই আমি তো আমি আমি কি বলি, আমার তো গরুটা নাও থাকতে পারে ভাই, আগে খামার আসেন, আগে দেখেন এর খামারটা আছে নাকি।
জি জি জি
খামার চিনি গরু কেনেন জীবনে ঠকবেন না।
দাম রাখছেন
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দুই লক্ষ পঁচাশি হাজার। হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন, সাত নাম্বারটা দেখে।
হ্যাঁ দেখেন
আসল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও সাত নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে একদম কালো কালার। এটা কি জাত মানে গাভী?
এটা আপনি মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
গাভীর জাতমান মহিষ অস্ট্রেলিয়ান।
হ্যাঁ মহিষ অস্ট্রেলিয়ান।
দাঁত বয়স?
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
গাভীর দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনার সাথে আপনি বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
হ্যাঁ বকনা বাচ্চা। দেখেন মাত্র বেশি পার্সেন্ট একবার কয়েছে রানি বেটের হলস্টাইন ফ্রিজিয়ান কয়েছে।
মায়ের থেকে বাচ্চা আসছে ভালো পার্সেন্টের।
হ্যাঁ ভালো পার্সেন্ট দেয় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার চার দিন ভাই।
বাচ্চার বয়স চার দিন।
হ্যাঁ চার দিন।
চার দিন বাচ্চার বয়স, গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এখন আমি রানিং দুধ পাচ্ছি ভাই সতেরো থেকে আঠারো লিটার ভাই।
দুধ পাচ্ছেন সতেরো থেকে আঠারো লিটার চার দিন বাচ্চার বয়সে।
হ্যাঁ চার দিন বাচ্চার বয়সে এটা বিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
যারা কিনবে সরাসরি খামারে আসবে, খামারে একদম ভরপুর গাভী আছে, ভিডিও বাদে অসংখ্য গাভী আছে, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবে।
আমি তো ভাই আজকে আমি তো খালি আমি বললি বললাম দর্শক ভাই, আমি বলি আপনি বাস্তবে আসে স্যার দেখেন, আমি বললাম বিশ বাইশটা গরু আছে, আগে মিলান আইসি দেখেন আগে।
জি জি বাস্তবে আসলে দেখলে বুঝতে পারবেন যে আসলে গাভী আছে কি না এমনিতেই বলা হচ্ছে।
আমার দুটা খামার একবারে ফুল দমে ফুল লোড আছে। দর্শক ভাই যেটা মন চাবে এটাই নেবে কয়েছে।
দুধের গ্যারান্টি থাকতেছে এটা বিশ লিটার।
বিশ লিটার। হ্যাঁ বিশ লিটার।
দাম
দাম আপনার দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দুই লক্ষ চল্লিশ, হালকা দরদাম করে নেবে।
ভিডিওর সাত নাম্বার।
হ্যাঁ সাত নাম্বার।
আর আজকে ভিডিওর সর্বশেষ আট নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। কালারটা আসছে একদম টকটকে লাল কালার, কান মাথাটা উল্টানো, কি জাত মানে গাভী?
এ ভাই তো আপনি খালি গির তো মুখে মুখে বলে ভাই কয়েছে, গির কাক বলে দর্শক ভাই, আজ গিরটা চিনুক আজকে।
যে অরিজিনাল গির,
অরিজিনাল গির কাক বলে, মাথাটা দেখেন, এর চুটটা দেখেন, এর কালারটা দেখেন, এর উলানের টেক্সচারটা দেখেন, দর্শক ভাই দেখে তারপর নিবে কয়েছে আমারটা।
যে কান মাথাটা মূলত দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলেই বুঝতে পারবে কয়েছে।
দাঁত বয়স কয়টা?
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনি বা আমার সার বাচ্চা ভাই।
গিরের পেটে থেকে আসছে ব্রাহ্মার সার বাচ্চা।
হ্যাঁ বা আমার সার বাচ্চা।
বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনার আট দিন ভাই।
আট দিন।
হ্যাঁ আট দিন।
আট দিন বাচ্চার বয়স, দুধ পাচ্ছেন কেমন?
এটার দুধ আমি দুধের কথা এক কেজি দুধের কথা বলবো না।
জি
এই গরুটা আপনি বাস্তবে আসি সারি, গরুটা যেটুক দুধ হয় সরজমিন আসি সারি দুই বেলা দোয়ান করে তারপর নেবে।
আসলে গির গাভী থেকে কতটুকু দুধ পাওয়া যায় সরাসরি খামার এসে দেখে নিতে হবে।
আমি লাল গরু ভাই, আমি গির গাবে সায়াল গাবে, এটা কোনো দুধের গ্যারান্টি আমি দিই না ভাই।
যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান ছিল দুধের গ্যারান্টি দেওয়া গেল, সেগুলো প্রত্যেকটা দুধের গ্যারান্টি দেওয়া আছে। এটা যতটুকু দুধ হবে আপনার খামার এসে একদম দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে হবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ দুই লক্ষ পাঁচ।
প্রত্যেকটা গাভী বাচ্চা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
দেখালাম তো স্যাম্পল হিসেবে আট পিস।
হ্যাঁ আট পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
Imo WhatsApp আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে। দর্শক ভাই যেখান থেকে গাভি কেনেন বাস্তবে আসি সারি, আপনি গাভি কটা মিলা সারি দর্শক ভাইরা গাভি কটা নেবে।
যে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।